শিক্ষক হিসেবে মা। মা আমার সেরা শিক্ষক। মা আমাকে পড়া শেখান, কঠিন বিষয়গুলো খুব সহজ করে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি।
বুঝিয়ে দেন।
আজ আমরা পড়ব একটি রচনা। রচনাটির নাম হলো আমার মা। তোমরা অনেকেই এই রচনাটির জন্য আমার কাছে অনুরোধ করেছো। তোমাদের অনুরোধের কারণে আজকে আমি এই ক্লাসটি নিয়ে হাজির হয়েছি। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা আজকে এই রচনাটি শিখে নেই। আমার মা। ভূমিকা। পৃথিবীতে সবচেয়ে মধুরতম ডাক হচ্ছে মা। আমার কাছে আমার মা সবচেয়ে প্রিয়। মাকে ছাড়া আমি একটি দিনের কথাও ভাবতে পারি না। মায়ের স্নেহ। মা আমাকে অনেক স্নেহ করেন, সব সময় আমাকে নিয়ে ভাবেন। আমি দুপুরে স্কুল থেকে বা সন্ধ্যায় মাঠ থেকে ফিরতে দেরি করলে মা দুশ্চিন্তায় পড়ে যান। আমাকে না খাইয়ে মা কখনো খান না। আমার অসুখ করলে সব সময় আমার যত্ন করেন। রাত জেগে মা আমার পাশে বসে থাকেন। শ্রেষ্ঠ বন্ধু। মা আমার শ্রেষ্ঠ বন্ধু। আমি আমার মায়ের কাছে কোনো কথা গোপন করি না। মা আমাকে অকারণে কখনোই বকে না। আমি কোনো কিছু না বুঝলে মা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দেন। আমার খারাপ সময়ে মা সব সময় আমার পাশে থেকে সাহস যোগান। শিক্ষক হিসেবে মা। মা আমার সেরা শিক্ষক। মা আমাকে পড়া শেখান, কঠিন বিষয়গুলো খুব সহজ করে বুঝিয়ে দেন। মা আমাকে সব সময় সঠিক পথে চলার পরামর্শ দেন। মায়ের অনেক ভালো গুণ আছে, আমি সেগুলো অনুসরণ করার চেষ্টা করি। মায়ের প্রতি কর্তব্য। জন্মের পর থেকে আজ পর্যন্ত মা আমার যত্ন নিয়ে আসছেন। মায়ের প্রতি আমার অনেক কর্তব্য রয়েছে। মা যা বলেন তা সব সময় মেনে চলব। মায়ের কথার অবাধ্য হব না। মা কষ্ট পান এমন কাজ করব না। যে কোনো কাজে মাকে সহযোগিতা করব। মা খুশি হন সব সময় এমন কাজ করব। উপসংহার। আমি মাকে কষ্ট দেই না। বাড়ির ছোটোখাটো কাজে মাকে সাহায্য করি। সব সময় মায়ের কথা মতো চলতে চেষ্টা করি। আমাদের সবারই উচিত সব সময় মায়ের কথা মেনে চলা। শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম আমার মা এই রচনাটি। তোমরা এই রচনাটি সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।